দেখেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাষ্ট্র পরিচালনা করছে, সেখানে অর্থনীতি ছিল, রাজনীতি ছিল, সেখানে শাসন ব্যবস্থা ছিল, আইন প্রণয়ন ছিল, সবই ছিল। কিসের মাধ্যমে? কোরআন এবং হাদিসের মাধ্যমে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু পৃথিবীর ইতিহাসের ভিতরে শ্রেষ্ঠ শাসক হিসাবে তিনি আমাদের শাসক হিসাবে তিনি গণিত হন। তো তার সিস্টেমটা দেখেন, তিনি কেমন ভাবে পরিচালনা করছেন। এটাই বুঝাইতেছি যে ইসলামে সবই আছে। কিন্তু যে কথাটা আপনি বলছেন যে জেনারেল নলেজটা আমাদের নাই, আমরা কিভাবে বহির্বিশ্বের সাথে সম্পর্ক করব, কিভাবে আমরা বহির্বিশ্বকে বোঝাবো আমাদের দেশের কি প্রয়োজন, আমরা কিভাবে এক্সপোর্ট ইম্পোর্টের যে সমস্ত বিষয়গুলো আছে এগুলা কিভাবে আমরা করবো, কূটনৈতিক সম্পর্ক আমরা কিভাবে গড়বো, মোল্লারা যদি ক্ষমতায় আসে, হুজুররা যদি ক্ষমতায় আসে, তারা কি এটা পারবে? আমার একটা প্রশ্ন আপনার কাছে, বাংলাদেশের 300 আসন আমাদের সংসদে আছে, বাংলাদেশের 300টা সিটে 300 জন ব্যক্তি তারা নির্বাচনে জয়ী হয়ে সংসদে যান। একটা প্রশ্ন হলো, কয়জন সংসদ সদস্য ফিনান্স নিয়ে পড়ছে, কয়জন সংসদ সদস্য কেমিস্ট্রি নিয়ে পড়ছে, কয়জন সংসদ সদস্য যারা অর্থনীতি নিয়ে পড়ছে, কয়জন সংসদ সদস্য ইতিপূর্বে, এটা যে নিয়ম হয়েছে কিছুদিন আগে, এর আগে এসএসসি পাশ করা কয়জন সংসদ সদস্য সংসদে আছে আপনি বলেন? আমরা তো দেখছি এর আগে বলা হয় মাননীয় ব্রিজ সাহেব আমার একটা স্পিকার দরকার, হ্যাঁ, সে কি এমএ পাস, সে কি বিএ পাস, সে কি এমবিএস করা? কত আমরা এরকম দেখছি, একজন পড়তেছে হ্যাঁ করে পড়তেছে, পড়তে পারতেছে না, হ্যাঁ আমি মাননীয় স্পিকার এরকম বলতেছে। কত অহরহ ঘটনা এরকম চলতেছে। কতজন শিক্ষিত আমাদের মোল্লারা আসলে, হুজুররা আসলে তারা যে দেশ চালাতে পারবে না, কারণটা কি? তারা কি বহির্বিশ্বের সাথে কোনো কিছু সম্পর্ক কিভাবে বজায় রাখতে হয় এটা কি বুঝবে না, নাকি তারা বোঝে না? এখন মিডিয়ার যুগ, এখন এআই যুগ, এখন প্রতিটা জিনিস হাতের নাগালে সবকিছু পাওয়া যাচ্ছে, প্রতিটা জিনিস। আমি অন্য কোনো দেশে ট্রাভেলে যাব, আমার জন্য কোনো সমস্যা নাই, আমার কাছে এআই ট্রান্সলেট আছে, সবকিছু সহজ হয়ে গেছে। এখন তো এটা বলতে চাচ্ছি না যে আপনার সচিবালয় থেকে নিয়ে শুরু করে একেবারে নিম্ন শ্রেণীর কর্মচারী পর্যন্ত সব জায়গায় হুজুর চলে যাবে, এটা না। হুজুররা ক্ষমতায় আসুক, শাসন ব্যবস্থায় আসুক, ওলামা একরাম আসুক শাসন ব্যবস্থায়, তারা যদি শাসন ব্যবস্থায় আসে, তাদের শাসনাধীন যত কর্মচারী থাকবে তারাও তাদের মতন ভাবতে শুরু করবে, তারাও তাদের মতন চিন্তা ভাবনা করতে শুরু করবে, তাদের ভিতরেও ইমানের একটা জোশ পয়দা হবে। যেহেতু একটা কথাই আছে যে নেতা যে পথে হাঁটে তার কর্মীরাও সেই পথে হাঁটতে বাধ্য।